আগের পর্বে এজেন্ট রায়ান নিখোঁজ হয়েছিল, কিন্তু পরে এক গোপন ঘরে পাওয়া যায় আরেকজন রায়ান, ঘুমন্ত অবস্থায়, কাচের চেম্বারের ভেতর। তাহলে যেটা ছুটছিল, যেটা গুলি করছিল, সেটা কে ছিল? আজ shadow404 আরও গভীর রহস্যের মুখোমুখি হতে চলেছে। জরা তাকিয়ে আছে সেই চেম্বারের দিকে। ঘুমন্ত রায়ান নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু স্ক্রিনে ভেসে উঠছে তার হার্ট রেট 404 BPM। অস্বাভাবিক। হঠাৎ জারার ওয়াকিটকিতে আওয়াজ, "Zara, come back, the building's locking itself." সে পালানোর চেষ্টা করে, দরজা লক। ঘরের ভিতরে আলো অফ অন হচ্ছে। একটা মনিটরে হঠাৎ চলতে থাকে ভিডিও, আরিশা। তুমি ওকে বাঁচাতে পারবে না, জরা। Shadow already copied his soul. জরা চিৎকার করে। কিন্তু কে আসল? আর কে ছায়া? ঠিক তখন চেম্বারের ভেতরে রায়ান চোখ মেলে তাকায়, আর স্ক্রিনে ভেসে ওঠে, "Transfer complete. Host identified." জরা পেছনে ঘুরে দেখে অন্য একজন রায়ান দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে আলোর পরিবর্তে শুধু অন্ধকার। জরা দৌড়ে পালাতে চায়, কিন্তু শ্যাডো রায়ান বলে ওঠে, "তুমি ভুল জায়গায় খুঁজেছ জেরা। শ্যাডো তো সবখানে।" shadow404 এখনও শেষ হয়নি, বরং সবেমাত্র শুরু। গল্পটা ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগল। আর অবশ্যই ফলো করে রাখো, কারণ পরের পর্বে আসছে শ্যাডোর আসল জন্মকথা গি।